সুপ্রভাত সবাইকে অ্যান্ড হ্যাপি সানডে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো, সকাল সকাল কিন্তু আমি গুডু গুডু মর্নিং দিয়ে শুরু করি। আজকে আর বললাম না, কারণ গতকাল একটা বোন আমাকে কমেন্ট করেছে গুডু গুডু মর্নিংটা একবারও বলবে না। তো যাই হোক বোন, আমি তোমার কথা রেখেছি, তোমরা হচ্ছে আমার লক্ষ্মী, তো তোমাদের কথা কেন রাখবো না। গত পরপর তিনটে রবিবার আমার কিন্তু অফিস ঘরের মানচিত্রটাই পাল্টে গেছিলো। সকালবেলা কিন্তু আমার এই রবিবারেই একমাত্র সেদ্ধ ভাত হয়, নানা রকম সবজি দিয়ে সেদ্ধ ভাত খাওয়া হয়। কিন্তু বাদবাকি তিনটে যে রবিবার চলে গেছে সেগুলো কিন্তু খাওয়া হচ্ছিল না। কোনো দিন বাসি বিরিয়ানি গরম করে, তো কোনো দিন খাওয়া হচ্ছিলো কচুরি, তো কোনো দিন খাওয়া হচ্ছিলো খিচুড়ি। তার কারণ হচ্ছে ওই যে আমাদের নেমন্তন্ন থাকছিল পরপর তিনটে রবিবার, তারপরে একটা রবিবার তো ছিল সরস্বতী পুজো। তো যাই হোক, আজকে মানচিত্রটা পুরো একই প্যাটার্নে চলবে, একই রুটিন ফলো হবে। তো কালকের যে জামা কাপড়গুলো সেগুলো আমি বারবার করে মেলে দিচ্ছি। আর এই জামা কাপড় মেলা তোলা এই একটা বড় ডিউটি। কোথায় যাচ্ছিস সোনা? প্রথম ভালো করে আঁকবে, হ্যাঁ মা, ভালো করে আঁকবে, হ্যাঁ। টাটা, মন দিয়ে ম্যাম যা বলবে শুনবে। সজনে গাছটায় ভালোই ফুল এসছে বলো জেঠিমা। হ্যাঁ, অল্প অল্প ফুল পড়েছে। এখানে কি নোংরা না পরিষ্কার গো? পরিষ্কার না? চলো সজনের ফুল কটা কুড়িয়ে নিয়ে আসি যৌথ উদ্যোগে। আমাদের এই সজনে ফুল গাছটায় অনেক সজনে ফুল এসছে, আর ফুল তো পাওয়াই যাবে না, কারণ বেশিরভাগই পড়ে যাবে ওই পুকুরে। আর যতগুলো ডাটা হয় তার কি বলবো, আমরা 10% পাই কি না সন্দেহ, কারণ ওটা সর্বজনীন গাছ হয়ে গেছে, মানে পাড়ার প্রত্যেকেই যে যখন পারে পেরে নেয়, নো পারমিশান, কারোর পারমিশানেরও দরকার হয় না। তো যাই হোক, কোনো গাছে কিছু হলে বিলিয়ে খেলে সেটা মজাই লাগে, ভালোই লাগে, ওটা আর ধরি না এখন আর আমরা। চলো বিছানাটা গুছিয়ে নিই। তারা হয়তো এখনও আঁকা শিখে হয়তো বাড়ি ফিরতে গেল, আমার এখনও বিছানা তোলা হলো না। এই বিছানা নিয়ে না আমার খুব রাগ হয় জানো তো, বিছানা যদি তোলা না হয়। আর দেখবে ঘর যদি বিছানা পরিষ্কার না থাকে, যতই তুমি গুছিয়ে রাখো ঘর মনে হবে আগোছালো, আর বিছানা তোমার ঠিকঠাক পরিষ্কার হয়ে যাবে, দেখবে মনে হবে যেন ঘর গোছানো। সে ঘর তোমার এদিক ওদিক সেদিক যতই নোংরা ঝোংরা পড়ে থাকুক না কেন। শুধু বিছানা নয়, ঘরটার পরিস্থিতিও আমার খারাপ, কারণ ওই যে কিছু কিছু জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো আর সূর্যি মামার টাচে দিতে হয়নি, এমনিই শুকিয়ে গেছে। তো সেগুলো গুছিয়ে নেওয়ার পালা। আর এই শীতের লম্প ঝম্প লট বহর এবার যে কোথায় তুলবো তাই ভাবি। যখন গোছানো থাকে শীতের আগে আলমারিতে তখন ঠিক জায়গা হয়ে যায়, কিন্তু যখন তুলবো তখন ভাবি বাবারে এর আবার কোথায় স্থান দেবো। তো যাই হোক, প্রিয়দর্শিনীকে এখন খাওয়াতে হবে। আর এই দেখো, এই দুধটাই আমাকে ডাক্তারবাবু লিখে দিয়েছিলেন, এটাই আমরা খাওয়াচ্ছি।
মমি ল্যাক বলে একটা লিখে দিয়েছিল, সেটা কিন্তু আমরা পাইনি, কিন্তু এটাকে পেয়েছি, মানে এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো চলো এখন তো কান্নাকাটির পালা হবে। মেয়ে আমার কখনোই একটু ভালোভাবে খেলো না, আর বোতলে যে ফিট করাবো বোতল আর খায় না। ও কিন্তু নার্সিংহোম থেকে বাড়ি এসে মোটামুটি 5 দিন খেয়েছিল, কিন্তু এখন আর খাচ্ছে না। তোমাদের দাদাকে খেতে দিয়ে দেবো, কারণ তোমাদের দাদা চলে এসছে। কালকে সিঙ্গারাটা আমরা খেয়ে নিয়েছিলাম, কিন্তু ও খায়নি, তাই সেটা রেখে দিয়েছিলাম কালকে, যেহেতু কালী পুজো আমাদের নেমন্তন্ন ছিল। তো চলো আজকে যখন সময় পেয়েছি আলুগুলো ধুয়ে একেবারে রোদ্দুরে দিই, কারণ ওই সকালবেলা হুড়হুড় দাবাং রান্না থাকে, তখন আলু স্নান করিয়ে কাটিং শাটিং করতে আমার একেবারে বেলা দুপুর হয়ে যায়। তো যতটা কাজ আগিয়ে নেওয়া যায় ততটাই ভালো। আর আজকে কিন্তু সূর্যি মামা ফুল মুডে আছে, আমি যদি রোদ্দুরে দাঁড়াই না, আমার কিন্তু 1 ইঞ্চি একেবারে স্লিম হয়েই যাব, হয়েই যাব, একেবারে গ্যারান্টি। চলো কত জামা কাপড় হয়েছে কিছুটা আমি কাচবো, আর বাদবাকিটা তোমাদের দাদাই কাচবে। এগুলো আপাতত ভিজিয়ে রাখি। আর বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে খাসির মাংস আর অনেক সবজি। আর এদিকে আবার দেখো মাছ নিতে হলো, কারণ আমরা পাশে যে দিদির থেকে মাছ নিই, জ্যান্ত মাছ নিয়ে আসে, সেই দিদি জোর করে দিয়ে গেল।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
এবার প্রিয়দর্শিনীকে রেডি সেডি গো করে নিই, তারপরে গো করবো, কারণ প্রিয়দর্শিনী যাবে আজকে পোলিও খেতে।
ইয়া হয়ে গেছে। হ্যাঁ, ইয়া হয়ে গেছে।
দেবাগ্নি চলে এসছে আঁকা শিখে। মাম্মা কেমন আঁকা শিখলে?
বাড়ি থাক, কেউ নেই বাড়িতে, তুমি বসো পাহারা দাও।
ভালো? আর এই দেখো বাড়িতে কেউ নেই, ও বাড়ি থাকবে না, পাহারাদারের কাজ করবে না। আর আমি রেডি সেডি হয়ে গেছি, প্রিয়দর্শিনীকে পোলাও খাওয়াতে নিয়ে যাব। প্রথম পোলাও খেতে যাবে প্রিয়দর্শিনী। আর জানো তো একটা মজার বিষয়, আমি এই চুড়িদার টুড়িদার পরে রেডি হয়েছি, আর ও ছিল দিদির কোলে, সে কি কান্না, ভাবছে মা চলে যাবে আমাকে নেবে না। মেয়ের আমার জ্ঞানের নাড়ি টনটনা হয়ে যাচ্ছে। তো চলো এই ছোট মেয়ে পোলাও খাবে, বড় মেয়ে যাবে, মেয়েদের বাবা যাবে, আর মেয়েদের মা তো যাবে, সর্বজনীন যাব আমরা। আমাদের পোলাও খাওয়া হয়ে গেছে, আর আমরা চারজন মিলেই পোলাও খেতে এসেছিলাম।
দেখো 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 দেখো, এই যে ভোট দিয়েছো, পোলাও খেয়েছো, তাই না শোনো?
আর দেখো প্রিয়দর্শিনী ভোট দিয়েছে, তার প্রমাণ হাতে দিয়ে দিয়েছে। তোমাদের দাদা দেখে বলছে এ যদি মুখে দেয় কালি এতটা দিয়েছে, সে ও কিছু হবে না। তো যাই হোক, বাড়ি এসে আগে প্রিয়দর্শিনীকে স্নান করিয়েছি, করে রান্নাতে বসে গেছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে করেছি কচুর শাক, আর ওদিকে মাংসটা করা হচ্ছে, মাছগুলো তুলে রাখবো। সপ্তাহের একটা দিন হচ্ছে খুবই স্পেশাল, সেটা হচ্ছে রবিবার। আর এই রবিবারটা যে কোথা দিয়ে কেটে যায় আমরা বুঝি না, সারা সপ্তাহ ওয়েট করে থাকি কবে রবিবার আসবে, একটু ভালো মন্দ খাবো, বরমশাই বাড়ি থাকবে, একটু আড্ডায় আর কি মারবো, আর ফাটফো করে যদি একটু ঘুরতে যেতে পারি তাহলে তো আমার কপাল খুলে গেল, লটারি লেগে গেল, সেই আশায় থাকি। ঘোরাই হলো বলো, একটুখানি তো গেলাম ওই পোলিওটা খাওয়াতে, বাইরের একটু মুখ দেখা হলো, কিন্তু দেখো কত বেলা হয়ে গেল রান্না হতে। তো চলো আর ব্লগটা বাড়াচ্ছি না, কটা বাজে একটু দেখাবো। এখন কিন্তু আমার স্নান হয়নি, স্নান করতে গেলে রান্না বান্না হতো না। 2:45 বাজে, যদিও আমাদের ঘড়িবাবু 15 মিনিট ফাস্ট, মানে 2:30 বাজে। তো চলো মাংসটাই কুকারে সিটি মারতে দিয়ে দেবো, দিয়ে স্নান করে নেবো, ঠিক আছে? চলো টাটা।